আসসালামু আলাইকুম, fishing hub MSD চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্ট হতে চলেছে। কেউ যদি আজকের ভিডিও আপনারা মিস করে যান তাহলে পরে জানবেন অনেক কিছুই মিস করে গেলাম। তার কারণ হচ্ছে আজকে মাছ ধরা সম্পর্কিত ট্রিক্স অ্যান্ড টিপস নিয়ে আসব, তার সঙ্গে খুবই ইম্পর্টেন্ট কিছু তথ্য আমি শেয়ার করব আপনাদের সঙ্গে। আমার একজন সাবস্ক্রাইবার ফোন করে বলছে, দাদা আমার আশেপাশে তো সবারই মাছ হচ্ছে, কিন্তু আমার মাছ হচ্ছে না। কেন মাছ হচ্ছে না? আমি তো ডাইরেক্ট বলছে যে আমি তো ডাইরেক্ট পিঁপড়ের ডিম র গেঁথে দিচ্ছি, একদম র, কোনো কিছুর সঙ্গে না মিশিয়ে ডাইরেক্ট পিঁপড়ের ডিম গেঁথে দিচ্ছি, তারপরেও আমার মাছ হচ্ছে না। অনেক কিছু চেষ্টা করেছি, সুজি চেষ্টা করেছি, ছাতু চেষ্টা করেছি, সিঙ্গেল টোপ চেষ্টা করেছি, কিন্তু কোনো কিছুতেই কাজ হয় না। আমার আশেপাশে সবাই মাছ পাচ্ছে কিন্তু আমি মাছ পাচ্ছি না। তাহলে পরে এর সলিউশন কি হতে পারে? তো আমি তাকে বললাম যে আপনি যদি বিরিয়ানিও গেঁথে দেন তাও আপনার মাছ হবে না। কেন? তো আমি বললাম যে আপনি যে মাছ ধরতে যাচ্ছেন, প্রথমে আপনাকে দেখতে হবে স্পট, আমি কোথায় মাছ ধরতে বসেছি। আমি আজকের যে ভিডিও বানাচ্ছি এটা নদী সম্পর্কিত, পুকুর সম্পর্কিত নয়, কিন্তু কেউ গুলিয়ে যাবেন না ব্যাপারটা। মাছের টোপের আগে মাছের স্পট, স্থান, আমি কোন স্থানে বসবো সেটা নির্বাচন করাটাই সব থেকে ইম্পর্টেন্ট। আপনার যদি সঠিক স্থান হয়, নদীতে যদি আপনার ভালো জায়গা আপনি পান, তাহলে পরে পিঁপড়ের ডিমও দিতে হবে না, বিরিয়ানিও দিতে হবে না, আটা দিয়ে ফেলুন, আপনার আটাতেই মাছ লাগবে, আটাতে মাছ হবে, আমি দায়িত্ব নিচ্ছি, ঠিক আছে? এই কথার আমি দায়িত্ব নিয়ে আপনাকে বলছি, আটাতে মাছ হবে, কিন্তু fishing স্পটটা আপনাদের ঠিক হতে হবে। তাহলে স্পটটা কি হবে, এটাও তো একটা মাথাতে কোশ্চেন আছে। আমি আগেও এ নিয়ে একটা ভিডিও এনেছিলাম, আমার যখন নতুন চ্যানেল ছিল তখন। তো আজকে এই ভিডিওটি শুরু করার জন্য চলুন ডাইরেক্ট আমি আপনাকে আমার কম্পিউটারের স্ক্রিনে নিয়ে যাব। কম্পিউটারের স্ক্রিনে নিয়ে গিয়ে ডাইরেক্ট স্যাটেলাইট ইমেজ থেকে দেখাবো আমরা কোথায় কোথায় মাছ ধরতে যাই, আমাদের fishing স্পট কী ছিল, fishing স্পট কেমন হওয়া উচিত, নদী কোন জায়গায় গভীর, কোন জায়গাতে বসতে হবে, সমস্ত কিছু আজকে ডিটেলসে বিস্তারিত বলে দেবো। ভিডিওটিকেও কেটে দেখবেন না, কেটে দেখলে পরে মিস হয়ে যাবে, অনেক কিছু মিস হয়ে যাবে। আর এই ভিডিওটা কেউ যদি কমপ্লিট দেখেন তাহলে পরে মাছ ধরার ব্যাপারে অনেক কিছুই আপনি অ্যাচিভ করবেন। এবং আজকের ভিডিও দেখে যদি কিছু আপনারা শিখেন তাহলে পরবর্তীতে আপনি একজন দক্ষ শিকারী হবেন ইনশাল্লাহ। চলেন আরো ভালোভাবে বোঝার জন্য ব্যাপারটা আমি আমার কম্পিউটার স্ক্রিনে চলে এসেছি। আমি দেখাবো আমি যেখানে নদীতে মাছ ধরতে যাই সে লাইভ লোকেশন এবং fishing স্পট এবং টেকনিক, টিপস অ্যান্ড ট্রিক্স। দেখুন এখানে নদী দুভাগ হয়ে গেছে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন নদী দুভাগ হয়ে গেছে, এখানে মেন নদী এসছে, এখানে নদী দুভাগ হয়ে গেছে।
তাহলে পরে আমি দেখবো এই যে দুভাগের পরে এখানেও আমরা মাছ ধরতে যাই, তো এই দুভাগ হয়ে গেছে। তারপর থেকে দেখুন আমি একটা ভাগ ধরে যাই, তাহলে বুঝতে পারবেন এই যে নদী যাচ্ছে, নদী দেখবেন যেখানে টার্নিং নিচ্ছে, হ্যাক ব্যাক, আমরা বাংলাতে হ্যাক ব্যাক বলি, এই টার্নিং এ নদীর ডোব হয়। ডোব মানে কি? গভীর স্থানকে আমরা ডোব বলে থাকি গ্রামীণ ভাষায়, ঠিক আছে? তাহলে পরে ডোবটা কোথায় হতে পারে? ডোব এখানে হতে পারে, এখানে হতে পারে বা এখানে হতে পারে। এটা গভীর স্থান। এই ডোবে যদি আপনারা টার্গেট করে আপনি বড়শি ফেলেন, আপনার মাছ হবে না। আপনাকে সবসময় টার্গেট করতে হবে ডোবের উপরের দিকে বসতে হবে। এটা যদি ডোব হয়, এইগুলো যদি নদীর গভীর স্থান হয়, তাহলে পরে আপনাকে গভীর স্থানে বসা হবে না। গভীর স্থানে বসলে আপনার মাছ হবে না। এই গভীর স্থানে বসলে আপনার মাছ হবে না। আমি একবারে ক্রস করে দেখিয়ে দিই, এই স্থানে আপনার মাছ হবে না, ঠিক আছে? আপনাকে বসতে হবে নদীর সব সময় ওপরে কিংবা নিচে, ডোবের ওপরে কিংবা নিচে। ডোবের এই ওপরে বসতে হবে আপনাকে, আর না হলে পরে নিচে বসতে হবে। এই ডোবটার আবার উপর হয়ে গেল, এই ডোবটা নিচ হয়ে গেল। এটা হচ্ছে পারফেক্ট প্লেস। এই পজিশনে কেউ যদি আপনারা বড়শি ফেলেন, আপনার 100-এ 100% মাছ হবে, একদম 100% মাছ হবে। কোন জায়গায়? এই জায়গায়। তাহলে পরে সব জায়গা তো আর এরকম হয় না, কিন্তু আপনাকে বলে রাখলাম, এটা একটা জেনারেল নলেজ আর কি। আরো ভালোভাবে আপনাদেরকে একটা ডোব দেখাই এবং খুব ডেঞ্জারাস প্লেস, অ্যাডভেঞ্চারাস প্লেস দেখুন আপনাদেরকে দেখাই। এখানে দেখুন একটা বুঝতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা, এই জায়গাটা দেখুন কিরকম গোল হয়ে গেছে, এই প্লেসটা পুরো গোল। এই জায়গাটার নাম ভুড়ভুড়ির ডোব, আমরা ভুড়ভুড়ির ডোব নামে পরিচিত, আমরা ভুড়ভুড়ির ডোব বলি। আপনাদেরকে যেসব এই টেকনিক গুলো বলছি, এটা আমরা আমাদের তৈরি করা টেকনিক নয়, আমরা আমাদের গুরুজনদের কাছ থেকে শিখেছি, সেগুলোই আপনাকে বলছি, শেয়ার করছি। এটা হচ্ছে ভুড়ভুড়ির ডোব, অনেক গভীর ডোব এবং খুবই ভয়ঙ্কর ডোব। ওখানকার সাধারণ মানুষ এই জায়গাতে মেনে চলে আর কি, এই জায়গায় যায় না সচরাচর, খুব বদনাম আছে এই জায়গার। তো এই ডোবে এক একটা টাইটানিক ডুবে যাবে আরামসে, ঠিক আছে, এতটাই গভীর। ব্যাপারটা হলো যে এই যে ডোব, তার মানে প্রচুর মাছ এখানে থাকে। তাহলে ঠিক এই ডোবের যদি আপনারা উপরে ফেলেন তগি বা বড়শি যদি উপরে ফেলেন, তাহলে পরে এইদিকে দেখবেন বালির চর, কিন্তু বালির চরেই এখানে মাছ হয়। এখানকার বৈশিষ্ট্য আবার অন্যরকম, এখানে বালির চরে মাছ হয়, কিন্তু ঠিক এই দিকে চলে স্রোত বয়ে গেছে, স্রোতটা খুবই অল্প একটা জায়গা নিয়ে বয়ে গেছে, তার জন্য এর থেকে বালির চরে বেশি মাছ হয়। কিন্তু এখানে যদি আপনারা ফেলেন তাহলে অবশ্যই আপনারা কি করবেন, সিঙ্গেল টোপ ইউজ করবেন, আর এখানে লাড্ডু টোপ ইউজ করবেন। ডোবে ভুল করে কেউ তগি ফেলবেন না। ডোবে তগি ফেললে বা গভীর স্থানে তগি ফেললে পরে আপনার গভীর স্থানে মাছ হয়, কিন্তু বড় মাছ হয়, ছোট মাছ হয় না। কিন্তু আপনারা যদি অতিরিক্ত গভীরে তগি চেলে দেন তাহলে পরে কিন্তু আপনাদের মাছ হবে না, এটা মাথায় রাখতে হবে। আর একটা পয়েন্ট আপনাদেরকে দেখাই, এখানে দেখুন ঠিক ডোবের নিচে এক জায়গায় ধস নেমে আছে। এটা তো মরা নদী, মরা নদী, তাই এই ধসটা দেখা যাচ্ছে, কিন্তু বর্ষার পরে যখন মাছ ধরার সিজন আসে তখন কিন্তু এই ধস ডুবে থাকে। তা ভুলে ভুলে অন্ধকারে কেউ হয়তো ধসে তগি চেলে দিলেন আপনারা। এই ধসে কেউ যদি আপনারা তগি ফেলেন তাহলে পরে কিন্তু আপনাদের মাছ হবে না। এই ধসের বাইরে কেউ হয়তো আপনার তগি ফেলছে, এখানে কেউ তগি যাচ্ছে ধসের আপনার ঠিক অপোজিটে, ভালো জায়গা এই জায়গাটা, এই জায়গাতে হয়তো কেউ আপনার তগি চালছে, তাহলে পরে কিন্তু তার মাছ হবে। বড়শি ফেলছে, তগি চালা মানে আপনাদেরকে বুঝে নিতে হবে বড়শি চালা, এটা আমাদের, আমরা তগি চালাই বলি। তো তগি নিয়ে আপনারা, আমরা নদীতে মাছ ধরতে যাই তো তাই তগি বলি। এখানে ফেললে পরে মাছ হবে, কিন্তু আপনার সামনাসামনি কেউ যদি এখানে, কেউ যদি আপনার এখানে ধসে কেউ বড়শি ফেলে, তো এখানে কি আর মাছ হবে? এখানে তো মাছ হবে না, এখানে তো মাছ হবে, এটা তো ধস, এটা বুঝতে হবে। এই জায়গাটা ধস, এখানে মাছ হবে না। আর এখানটা প্লেন জায়গা, এখানে মাছ হবে, ঠিক আছে। আমার এই যে কারসার তীর চিহ্ন, এটা ফলো করতে হবে। এই যে এই জায়গাটা মাছ হবে। ঠিক আপনাকে দেখিয়ে দিই, চর যেদিক দিয়ে নদীর দুদিক, একদিকে চর আর একদিকে মেন স্রোত বয়ে যায়, আপনাকে এই জায়গাতে এক জায়গায় দেখিয়ে দিই। এই জায়গাটা শুকিয়ে গেলে পরে স্পষ্ট বুঝতে পারা যায়। এই যে দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন? যদি এই জায়গাটা হয় ডোব, তো এই দেখেন, দেখেন আপনারা নিজেরাই দেখতে পাবেন। এই জায়গাটা আপনাদেরকে দেখাই। নদীর দেখুন এক জায়গায় বালির চর, এই দেখেন বালির চর দেখতে পাচ্ছেন আপনারা, বালির চর। এই যে এই জায়গাটা বালির চর হয়ে গেছে, আরো ভালোভাবে দেখাই আপনাদেরকে। এই জায়গাটা ফলো করবেন, এই জায়গাটা দেখুন বালির চর হয়ে গেছে, এই জায়গাটা হচ্ছে বালির চর, ঠিক আছে। এবার কি, যখন বর্ষার পরে এগুলো তো সব মানে জলে ঢাকা থাকে, আর তখন তো জল বয়ে যায় পুরো নদীতে, ঠিক আছে। এই জায়গাটা ডোব। তাহলে পরে আপনারা কেউ যদি মাছ ধরতে যান নদীতে, তাহলে পরে আপনারা লাড্ডু ফেললে পরে এই স্পটে ফেলবেন লাড্ডু, বালির চরে বালিতে গড়বে না, বালিতে ভাঙবেও না লাড্ডু টোপ। কিন্তু যেদিক দিয়ে মেন স্রোত বয়ে যাচ্ছে সেখানে যদি আপনারা লাড্ডু ফেলেন, তাহলে পরে এখানে যদি আপনারা লাড্ডু ফেলেন, লাড্ডু আপনাদের ভেঙে যাবে। কিন্তু তার কারণ যেদিকে মেন স্রোত বয়ে যায় সেদিকে মেটেল হয় তলা, বালি হয় না। মেটেলে কি হবে, আপনার টোপ গড়তে গড়তে ভেঙে যাবে লাড্ডু টোপ। আপনারা সেখানে সিঙ্গেল টোপ ইউজ করবেন। আমি গ্যারান্টি দিচ্ছি আপনার অপোজিটে যারা লাড্ডু টোপ ফেলবে তারা আপনার যে মাছ হবে ততটা মাছ পাবেন। এই সিঙ্গেল টোপেই আপনারা যে মাছ ধরবেন, কিন্তু তার একটা টেকনিক আছে। সে টেকনিকটা বলতে গেলে অনেক লম্বা হয়ে যাবে ভিডিও, আমি টেকনিকটা পরে নিয়ে আসবো। যদি আপনি চরে ফেলে দেন টোপ, সিঙ্গেল টোপ ফেলেন, তাহলে পরে আপনার মাছ হবে না, এখানে লাড্ডু টোপ ফেলতে হবে। যেদিক দিয়ে মেন স্রোত বয়ে গেছে সেখানে আপনাকে দিতে হবে সিঙ্গেল টোপ, তাহলে পরে আপনার মাছ হবে, একদম আমি কথা দিচ্ছি। এবং এর যে টেকনিক মাছ ধরার, এই টেকনিক নিয়ে আমি পরবর্তী ভিডিওতে হাজির হব। তো আপনারা আশা করি বুঝেছেন ব্যাপারটা। আর একটা খুব সুন্দর আপনাদেরকে দৃশ্য দেখাই, এটা হচ্ছে বোনাস। এই ছবিটা একবার দেখুন, আশা করি দেখতে পাচ্ছেন। এটা কি, এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় অশ্বক্ষুর আকৃতির হ্রদ, ঠিক আছে। এই যে নদী বয়ে আসছে এদিক দিয়ে, এদিক দিয়ে বয়ে আসছে, এর থেকে ব্যাক মানে আপনাদেরকে ব্যাক বাকি বোঝানোর জন্য দেখাচ্ছি আর নদীর হ্যাক ব্যাক কি, এই যে বয়ে আসছে। তো এই ইমেজটা যদি আপনারা জুম করে দেখেন তাহলে পরে দেখুন, দেখলে পরে দেখতে পাবেন, খুব ভালোভাবে দেখুন আমি যেটা বলেছিলাম আর দেখতে পাচ্ছেন কি শিখিয়েছিলাম। এই দেখেন নদীর চর, বালির চর, এই যে বালির চর, বালির চর, আর এই দেখেন মেন স্রোত বয়ে গেছে, মেন স্রোত বয়ে গেছে, ঠিক আছে। তার মানে আপনি ধরে নেন আপনি এটা আপনি মাছ ধরতে যাবেন এখানে, তাহলে পরে এখানে ফেলতে হবে আপনাদেরকে সিঙ্গেল টোপ, আর এখানে ফেলতে হবে আপনাদেরকে লাড্ডু টোপ। আশা করি বোঝাতে পেরেছি। লাড্ডু টোপ ধরে নেন এই জায়গাতে আপনার ডোব আছে, তাহলে পরে এই জায়গাতে আপনাদেরকে ওই ফর্মুলাতে ফেলতে হবে যে ফর্মুলাতে আপনাকে এখনই বললাম। এই যে দ্বীপ আছে, এই দ্বীপে যদি বসেন তাহলে কোথায় ফেলতে হবে বলুন তো? এটা একটা দারুণ কোশ্চেন। এই দ্বীপে যদি বসেন তাহলে fishing স্পটটা কোথায় হওয়া উচিত? আপনারা টান করে ফেলবেন একদম। নদীর স্রোত যদি এই দিকে বয়ে আসে তাহলে পরে আপনাদেরকে ফেলতে হবে ঠিক এই জায়গাতে বসে এখানে করে কিংবা এখানে করে গড়তে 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 এসে ঠিক আপনার টোপটা এসে দাঁড়াবে এই জায়গায়, ঠিক আছে? আর যদি লাড্ডু ফেলেন তাহলে পরে এই জায়গা করে ফেলতে হবে, তার কারণ স্রোত এদিকেও তো বয়ে আসছে, তাই না? এদিকেও তো স্রোত বয়ে আসছে, তাহলে ঠিক আপনার এদিকে এদিকে আপনার কম স্রোত হবে, তাহলে পরে ঠিক এই জায়গা করে আপনার লাড্ডু টোপ থাকবে। তাহলে পরে আপনি টোটাল এই জায়গাকার মাছ আপনার গিয়ে টোপে গিয়ে লাগবে, ঠিক আছে? আশা করি বুঝাতে পেরেছি। আসসালামু আলাইকুম।